এই কাপড়টা আমরা চার বছর হইলো বসাইছি, দেখেন এখনো কিন্তু কাপড় পুরোই শক্ত আছে। এই যে দেখেন টেপের মতো ছিল, এটা কিন্তু উঠাইছি, কিন্তু এটা উঠাই নাই। দেখেন এই যে দেখেন চার বছর পরেও কিন্তু কাপড় মজবুত আছে। এটাতে আমাদের কাজ হয় আপনার প্রথম কোট দেওয়ার পর একদিন পর আমরা দ্বিতীয় কোট দেই, তারপরে কাপড় বসাই। কাপড় বসানোর পর সাথে সাথে কাপড়ের উপরে প্রথম কোট দেওয়াতে পানি পড়া বন্ধ হয়, দ্বিতীয় কোট দেওয়াতে আপনার কাপড়টা পরিপূর্ণ হয়, তৃতীয় কোট দেওয়ার পরে আমরা সাথে সাথে বালি ছিটিয়ে দিই। বালি ছিটিয়ে দেওয়াতে আপনার এটা একটু থিকনেস হয়, তাহলে আপনার সহজে এই কাপড়টা নষ্ট হয় না বালির কারণে। এখন দেখেন যে বালিটা আছে এখানে, সিলেকশন বালি কিন্তু অনেক মজবুত। দেখেন এই চার বছরে দেখেন পাউডার হয়ে গেছে, একবার পাউডার। এই দেখেন অনেক জায়গায় কাপড় নষ্ট। ইমালশন যদি কম হয় ওই ক্ষেত্রে কিন্তু কাপড়টা আপনার নষ্ট হয়ে যায়। আবার দেখেন ইমালশন কম দেওয়ার কারণে এই জিনিসটা দেখেন, এটা দুইটা কাপড়ের একটা জয়েন্ট ছিল, কিন্তু ইমালশন কম হওয়ার কারণে দেখেন কাপড়টা ছোট হয়ে গেছে, তাই না শুধু ভিতরের দিকে আইসা পড়তেছে। ভাই সামনে আসেন, দেখেন একটু। এই যে দেখেন, এটা আমরা যেসব কাপড়টা বসানো হয় এই কাপড়টা নিচে ছিল এই পর্যন্ত, দেখেন কতটুকু শর্ট হয়েছে শুধু ইমালশন কম খাওয়ার কারণে। যদি ইমালশনটা কাপড়ে পরিপূর্ণ দেওয়া হয় তাহলে কোনো সমস্যা নেই, দেখেন সব ঠিক আছে। শুধু এখানে এই কাপড়টাতে না দিয়া উপরে শুধু দিয়া গেছে। হয়তো আমরা পাঁচজন কাজ করি, সবাই সবভাবে খেয়াল করে না, শুধু দিয়া গেলে মনে করে বাইসে যায়। এই সমস্যাটা দেখেন এইরকম হয়েছে। তাছাড়া দেখেন এই যে দেখেন এই তুয়ার নিচেও কিন্তু সেম কাহিনী। দেখেন এই দেখেন সাদা, এখনো কিন্তু কাপড় সাদা। এই যে দেখেন একবার সাদা কাপড় যে বসাইছি এখনো সাদা কাপড়। এটার প্রমাণ দেখেন, ইমালশন যদি আপনি পরিপূর্ণ না দেন কাপড়ে তাহলে ওই কাপড় সহজে নষ্ট হয়, আর কাপড় যদি ইমালশন ঠিক মতো দেন এই কাপড় সহজে নষ্ট হবে না। এটা দেখেন, এটা তো আপনার পাঁচ বছর চার বছর শেষ করলাম। দেখেন দেখেন এটা লাইগা আছে, পুরো টেপের মতোই আছে। এটার প্রমাণ কিন্তু আমাদের সাথেই আছে। দেখেন চার বছর শেষ, চার বছর পুরো শেষ করলাম এই কাজটা, তিন বছর গ্যারান্টি, চার বছর। তাহলে কি এখন আপনার এই টিন আমরা বিশ বছরও পাল্টাবো না। এটা আপনারা সাবস্ক্রাইব করে রেখেন আমাদের চ্যানেল, তাহলে দেখতে পারবেন যে আমরা আসলে মিথ্যা বলতেছি না সত্যি বলতেছি। কোনো কিছুতে আপনার দুই নম্বরে আমাদের নাই। অনেকে কুরিয়ারে মালসন নেন, নিয়ে কমেন্ট করবেন, তাহলে আপনার জন্য অনেকের উপকার হবে। কারণ অনেকেই বিশ্বাস করতে চায় না। বাংলাদেশে আমরা অনেকেই দুর্নীতি করি অনলাইন ব্যবসায়, কিন্তু আমরা আপনাদের সাথে কোনো দুর্নীতি কথা বলি না। আমরা যত কিছু দেখাই আপনাদেরকে সবকিছু সলিড। আপনি দেখেন এত বড় শেড, যদি কাজ না হয় তাহলে কোন রামগড়ে টাকা দেয়? কোন লোক আছে দেখবেন আপনার স্বার্থ ছাড়া দেয় কিছু? এই যে দেখেন কোনো সম্পর্ক খারাপ নাই, সব চাল আমাদের আন্ডারে, পুরো পাঁচটা শেডেই। আপনার যদি হয় উপকার, না হয় খারাপ হয়, তাহলে আপনি কমেন্টে জানাবেন, ভালো দিকও দেখবো খারাপ দিকও দেখাইবেন, তাহলে আপনার অনেকেরই উপকার হবে আশা করি। অবশ্যই চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। এটা আমাদের পনেরো লিটার গ্যালন। দেখেন আমরা সবসময় মাল আনি তো, আর আমাকে পরিচিত কোম্পানি হিসাবে এই দেখেন পনেরো লিটারের গ্যালন। এটা আপনার চারটা সাইজ পাওয়া যায়, পাঁচ, দশ, পনেরো, বিশ। কুরিয়ারে নিতে হলে সকলে আপনার প্রথমে দুইশো টাকা কুরিয়ার খরচটা দিতে হবে, তারপরে কন্ডিশনে মাল গেলে আপনি টাকা দিয়ে মাল নিয়ে যাবেন। এটাতে আমাদের কিছুই নেই। আর আপনি প্রথমে বেশি নেওয়া দরকার নাই, পাঁচ লিটার নিয়ে পরীক্ষামূলক দেখেন, তাহলে আপনার উপকার হবে আশা করি। আল্লাহ হাফেজ।